আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালোবাসা ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদেরকে নিয়ে ফুলের বাগানে চলে আসলাম আমি। নেন, এই দেখেন কত সুন্দর কেমন হয়েছে ভিডিওটা, আশা করি আপনারা জানাবেন। আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাবোর জন্য আবার চলে আসবো। ভিডিওটা ভালো লাগলে আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো।